আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদির বাদশাহর আমন্ত্রণে হজ করবে ৮৮ দেশের ২৩২২ জন। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদির ইসলাম ও দাওয়াত বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছর সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের বিশেষ আমন্ত্রণে ১,০০০ ফিলিস্তিনি সহ বিশ্বের ৮৮টি দেশের ২৩২২ জন হজ করবেন। এর মধ্যে বাংলাদেশ থেকে প্রায় ৩০ জন সৌদি সরকারের অতিথি হিসেবে হজ করবেন। সৌদি আরবের ইসলাম ও দাওয়াত বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে guest programme for Hajj and Umrah অংশ হিসেবে এ ব্যবস্থা করা হয়। এর মধ্যে যমজ পরিবারের ২২ জন সদস্য রয়েছে, যাদের সফল অস্ত্রোপচারের বিচ্ছেদ করা হয়, তাদেরও হজের ব্যবস্থা করা হয়। এছাড়া ইসরায়েলি হামলায় হতাহত বা কারাগারে বন্দী ফিলিস্তিনির পরিবারগুলো ১,০০০ ব্যক্তিকে হজ করানো হচ্ছে। এদিকে প্রতি বছরের মতো এবার বাংলাদেশ থেকে প্রায় ৩০ জনের একটি দল সৌদি সরকারের অতিথি হিসেবে হজ করবে। এরই মধ্যে রাজধানী বারিধারার সৌদি দূতাবাসে আনুষ্ঠানিকতাভাবে তাদের কাছে ইহরামের কাপড় হস্তান্তর করা হয়। দেশটির ইসলামিক বিষয়ক মন্ত্রী ডক্টর আব্দুল লতিফ আল শেখ বলেন, প্রতি বছর সৌদি সরকারের অর্থায়নে নির্দিষ্ট সংখ্যক ব্যক্তির হজের ব্যবস্থা করা হয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।